আমাদের Android বাংলা টিউটোরিয়াল চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর ঘন্টা আইকনে ক্লিক করে আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা কি জানতে চান যে আপনারা কিভাবে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবেন? তাহলে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য এনেছি একটি নতুন ভিডিও, আর এই ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে আপনারা মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারেন একটি ওয়েবসাইটের মাধ্যমে, যা একটি বাংলাদেশি ওয়েবসাইট এবং বাংলাদেশিদের তৈরি বলবো সবচেয়ে বড়, বর্তমানে সবচেয়ে লার্জ ওয়েবসাইটের মধ্যে একটি। তো চলুন দেখি সেই ওয়েবসাইটটির নাম কি, আর দেখ আর এই ওয়েবসাইট থেকে আপনারা বিকাশে টাকা তুলতে পারবেন। তাহলে আমি এই জন্য আগে পেমেন্ট প্রুফ পেমেন্টটি বলে দিলাম যে কীভাবে আপনারা পাবেন। তো এটি মূলত আপনার বিকাশ আর রকেট, হয়তো রকেটও আছে, এই দুটির মাধ্যমে আপনারা এখান থেকে টাকা পেমেন্ট রিসিভ করতে পারবেন। তো চলুন আমরা দেখি সেই ওয়েবসাইটটির নাম কি। তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অনেক অনেক ধন্যবাদ। তো এটিতে বিভিন্ন ধরনের কাজ আছে, কিন্তু বর্তমানে এটি মেন একটি কাজ রয়েছে রেফারেল করা। তো রেফারেল করে এখান থেকে আর্ন করতে পারবেন। আর বাকি কাজগুলো শীঘ্রই অন হতে যাচ্ছে, যেটা থেকে আপনারা ইজিলি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারেন। যদি আপনার রেফারেলেরও শুধু ব্যবহার করেন তা আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আর যদি বাকি বাকি যে সব কাজগুলো আছে সোশ্যাল মিডিয়াতে সেগুলো যদি করেন তাহলে আপনারা ধরতে পারেন চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা আপনারা আর্ন করতে পারবেন। তো চলুন আমরা দেখি সেই ওয়েবসাইটটির নাম কি। তো সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে Dreamploy ডট কম। তো আপনার কিছু করতে হবে না, আমি এখন ডাইরেক্ট ওয়েবসাইটে ঢুকছি আপনাদের জন্য। আমি আমি সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আবার সার্চ দিচ্ছি। তো আমি সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ডিসক্রিপশন যারা বোঝেন না, ডিসক্রিপশন হচ্ছে আমার ভিডিওর নিচে দেখুন কিছু লেখা থাকে, অনেকগুলো লেখা লেখা থাকে, সেখানে আপনারা দেখবেন কি একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটে এসে পড়বেন। তো চলুন আমরা ড্রিম এমপ্লয়ে ঢুকি, Dreamploy ঢুকি। তো এখানে ঢোকার পর আপনাকে এই ধরনের একটি পেজ দেখাবে, আর আমি একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, তা দিলে আপনার যারা মেন মেন জায়গাতে চলে যাবে। যেমন এখানে এসে আপনাকে এই উপরে দেখুন এখানে একটি বাটন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করে এখানে দেখুন sign up or log in. তো আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট করবে আপনারা সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করে সাইন আপ অ্যাজ পাবলিশারে ক্লিক করবেন। তো আমি যে লিঙ্কটি দিয়ে দিচ্ছি আপনারা যদি ক্লিক করেন তাহলে ডাইরেক্ট একটি সাইন আপের জন্য ডাইরেক্ট এই পেজটি আসবে। আমি সেই পেজটি এখন আপনাদের দেখাচ্ছি কোন পেজটি আসবে। তো আমি এখানে আপনাদের জন্য একটি ফটো তৈরি করে রেখেছি, যেখানে আমি দেখিয়ে দিয়েছি যে কেমন স্ক্রিনশটটি থাকবে। তো সেটি সেই এই যে দেখুন আমার আপনার যে এই ধরনের একটি পেজ আসবে, আমি যে লিঙ্কটি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে। তো এখানে আপনার প্রথমে আপনার নাম দিবেন, তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে আপনার যে এখানে এই কোডটি ব্যবহার করবেন four four eight three three zero, এখানে এই কোডটি ব্যবহার করবেন। আর এখানে আপনি দেখুন আপনার জিমেল ও পাসওয়ার্ড লিখুন, এখানে আপনার জিমেল পাসওয়ার্ড লিখবেন, এখানে আপনার পাসওয়ার্ডটি আবার দিবেন, দেওয়ার পর আপনার বাংলাদেশে সেট করে থাকবে কান্ট্রি, তারপর আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তারপরে যে এখানে দেখুন এই যে এখানে এখানে একটি ছোট্ট একটি বাটন আছে, তো আপনারা এখানে ক্লিক করে এখানে সাইন একটি বাটন আসবে, তাহলে সাইন বাটন এসে পড়বে, তাহলেই আপনার জাস্ট এখানে রেজিস্টারে ক্লিক করবেন, এই রেজিস্টারের বাটনে, তাহলেই আপনার এখানে রেজিস্টার হয়ে যাবে। তো আপনারা আপনাদের যেহেতু আমি ওয়েবসাইটটির কথা বলছি, তাহলে আমাদের অবশ্যই আপনারা এই কোডটি ব্যবহার করবেন four four eight three three zero. তো এটি এটি আপনারা যদি ব্যবহার করেন, এটি একটি সুবিধা আছে, এটার মধ্যে আপনি এটি ব্যবহার করলে আপনাকে এরা এক ডলার ফ্রিতে দিবে। তো এক ডলার সমান বাংলাদেশে ধরুন আশি টাকা। তো আপনারা এখানে আমার এই কোডটি ব্যবহার করলে আপনারা এক ডলার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা এই কোডটি ব্যবহার করবেন। তারপরে দেখি এখানে আপনারা কী কী ধরনের কাজ করবেন, কেমনে কীভাবে রেফারেল করবেন। তো আমি রেফারেলটা বলে দিচ্ছি। আপনারা এই যে দেখুন আমার four four eight four four eight three three zero, এটা আমার আমি যে বললাম এটি আমার রেফারেল কোড, এটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তো আমার এখানে নেম দেওয়া আছে জয় এমডি সজল। এই যে দেখুন এখানে আমার যে এখানে আমার যে আর্ন করা মানি, এই যে দেখুন আমার এখানে আছে এক ডলার বাষট্টি সেন্ট। তো আমি এটা নতুন একটি অ্যাকাউন্ট খুলেছি, এর একটি নতুন অ্যাকাউন্ট, তাই এখানে দেখুন এক ডলার বাষট্টি সেন্ট আছে। আমি শুধু একটু ফেসবুকে পোস্ট করেছিলাম, যার কারণে এখানে অলরেডি চারজন আমার এই রেফারেল আইডি ব্যবহার করেছে। তো আপনাদের এখানে দেখুন আপনারা যদি রেফারেল করেন, আপনার ধরুন আপনারা আমার রেফারেলে ঢুকলেন, তাহলে আপনাদের থেকে ফোরটি পার্সেন্ট আপনাদের থেকে ফোরটি পার্সেন্ট আমাকে দেওয়া হবে কমিশন হিসাবে। এখানে আপনাদের কিছু লস যাবে না, শুধু একটি কমিশন হিসাবে আমাকে ফোরটি পার্সেন্ট দেওয়া হবে। তো আপনাদের ভেবেন না যে আপনাদের টাকা কেটে নেবে। তো আপনারা যাদের রেফারেল করবেন তারা যত টাকা আর্ন করবে এখান থেকে ফোরটি পার্সেন্ট আপনাকে দেওয়া হবে। তো আপনারা ধরুন আপনি দশজনকে রেফারেল করলেন, তো দশজনের রেফারেল করে দশজনের আপনি দশজনে যদি একশো ডলার ইনকাম করে, তাহলে আপনাদের প্রত্যেকজনদের চল্লিশ ডলার করে পাবেন। তো হিসাব করে দেখুন চল্লিশ ডলার ইন্টু দশ চারশো ডলার, আপনারা চারশো ডলার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আর এটি একটি আমি একটা সুবিধা বলে দিই যে আপনার এখানে দশ জেনারেশন পর্যন্ত চলে। তো আপনি একজনকে করলেন রেফারেল, সে একজনকে করলো, সে একজনকে করলো, এইভাবে চলতে থাকে। তো আপনি প্রথমে যে ফার্স্ট জেনারেশন থাকবে তাদের থেকে আপনারা যে প্রথম ফার্স্ট জেনারেশন থাকবে তাদের থেকে আপনারা পাবেন ফোরটি পার্সেন্ট। আর তারপরে দেখুন সেকেন্ড, থার্ড, এভাবেই আপনার সেখান থেকে পনেরো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট, দশ পার্সেন্ট এভাবে কমতে থাকবে। তো আপনি এরকম করে পেতে থাকবেন প্রত্যেক দশ জেনারেশন পর্যন্ত। তো এটি একটি খুবই একটি ভালো। দেখুন এখানে এখানে র্যাঙ্কিংটি দেখুন, এই যে দেখুন এখানে দশ জেনারেশন পর্যন্ত আছে। এই দেখুন আমার ফার্স্ট জেনারেশন চারজন ঢুকিয়েছিলাম, এই জন্য এখানে আছে। এই যে first generation, second generation, third generation এ পর্যন্ত করে দশ জেনারেশন পর্যন্ত যায়। আর এখানে আপনারা আপনাদের যারা টাকা আর্ন করতে চান তারা অবশ্যই এখানে ব্যবহার করতে পারেন। আর এটি একটি বাংলাদেশি ওয়েবসাইট, আপনারা জানিয়ে রাখি, তার কারণে এখানে আপনারা ভালো টাকা আর্ন করতে পারবেন। আর বাংলাদেশে এটার অলরেডি সত্তর হাজার লোক এখানে এই ওয়েবসাইটটিতে কাজ করছে, তাহলে বুঝতে পারছেন এটি কত একটি ভালো ওয়েবসাইট। তো আপনারা এখানে কাজ করুন। আর এখানে আপনারা যেমন আমি দেখাই, আমি আমার মাই প্রোফাইলে যাই। মাই প্রোফাইলে এখন আপনারা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি ডাইরেক্ট ঢুকছি মাই প্রোফাইলে। তো আপনার Dreamploy আপনার কি করবেন, আপনাদের যে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী আপনারা এই ড্রিম এমপ্লয়ের ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী আপনারা ড্রিম এমপ্লয়ের আইডি খুলবেন। কারণ ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী খুললে আর তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর যাদের ভোটার আইডি কার্ড নেই তারা তাদের মা বাবা কিংবা ভোটার আইডি কার্ড নেই তারা তাদের মা বাবা বা বড় ভাই, যা পরিবারে যে কেউ I D voter I D card use করে এখানে অ্যাকাউন্টে সেই নামটি দিবেন। আর এখানে দেখুন নিচে দেখুন আপনার এখানে আপনারা এখানে কান্ট্রি দিবেন, ডিস্ট্রিক্ট, সিটি এগুলো সব দিবেন। তাহলে আপনার জেন্ডার কি জেন্ডার দিবেন। তারপরে আপনার এখানে ভোটার আইডি কার্ডে যে বার্থ ডেটটি আছে সেখানে ভোটার আইডি কার্ডের বার্থ ডেটটি দিবেন। আর এখানে এনআইডি দিবেন ভোটার আইডি কার্ড থেকেই। তো আপনার সব ভোটার আইডি কার্ডের ইনফরমেশনগুলো এখানে দিবেন, যাতে আপনারা এখানে ভেরিফাই হতে পারেন আর আপনাদের টাকা নিতে কোনো সমস্যা না হয়। তো এটা আমি বলে দিই যে আপনারা এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন সতেরো তারিখ থেকে, মানে সতেরো সামনে হয় সতেরো তারিখ থেকে। তো সেখান থেকে আপনার টাকা বিকাশ আর রকেটে আপনারা উইথড্র করতে পারবেন। আর কিছুদিনের মধ্যেই এটির একটি অফিসিয়ালি অ্যাপ আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তাহলে আপনাদের ওয়েবসাইটে আসতে হবে না, আপনারা সেখানে অ্যাপটিতে কাজ করতে পারবেন। সেই অ্যাপটিতে আপনারা বিভিন্ন ধরনের অ্যাপ থাকবে, সেই অ্যাপগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনার মোবাইলে রাখবেন, তার জন্য অনেক ভালো টাকা দেওয়া হবে। তো আপনারা এখানে দেখুন my team, আমার এটা যেহেতু একটি নতুন আইডি, দেখুন এখানে আমাদের কয়েকজনে চারজন আমাদের এখানে রেফার করেছিলাম।
আমার রেফারেল কোডটি ব্যবহার করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। কে কে আলামিন, রফিক খান, হৃদয়, সজল। তো আপনারা এই কয়জনের ভাইকে ধন্যবাদ যারা আমাদের এখানে আমার রেফারেল কোডটি ব্যবহার করেছেন। তো আপনারা এখানে এভাবে রেফারেল কোড দিয়ে ভালো টাকা আর্ন করতে পারেন। দেখুন, আমি চারজনকে রেফারেল করেছি, আমার এখানে বাষট্টি সেন্ট, এক ডলার বাষট্টি সেন্ট আছে। তো তাহলে বুঝতে পারছেন কত ভালো টাকা দেওয়া হয়। আর এখানে আপনার যেহেতু টাকা ভালো টাকা দেওয়া হচ্ছে, তাহলে আপনারা এখানে দুই নাম্বারই করার চেষ্টা করবেন না। যেমন আপনারা যদি ভিপিএন ইউজ করেন তাহলে আপনার অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড আপনার টাকাটি আপনারা হারাবেন। তারপরে আপনারা যদি ফেক জিমেল ব্যবহার করে চার পাঁচটা ছয়টা করে অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু আপনারা এখানে ধরা খেয়ে যাবেন, যার ফলে আপনাদের টাকা দেওয়া হবে না। আর আপনার টাকা হান্ড্রেড ডলারে পৌঁছে যাবে গিয়া পৌঁছে যাবে যদি আপনার টাকা উইথড্র করতে চান তা পারবেন না। আপনাদের আপনাদের আইডি ব্যান করে দেওয়া হবে যদি আপনারা এই ধরনের দুই নাম্বারই করেন। তো আপনারা এইসব দুই নাম্বার থেকে দূরে থাকবেন। আর এখানে লিগেলভাবে কাজ করে বন্ধুবান্ধব, আপনার যাদের ফ্রেন্ড সার্কেল ভালো তারা বন্ধুবান্ধবদের বলবেন যে তোমরা তোরা এভাবে এখানে সাইন আপ কর, এখানে সাইন আপ করলে তোরাও টাকা পাবি, আমিও টাকা পাবো। তো এইভাবে তাদের বলবেন, বললে তারা অবশ্যই আমি জানি সাইন আপ করবে তারা, যদি আপনি ভালো বন্ধু হয়ে থাকে আর বুঝে থাকে। তাহলে এভাবে যদি আপনারা সবাই রেফারেল করেন আর আমাদের রেফারেল করতে ব্যবহার করেন তাহলে আপনারা অবশ্যই মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা ইজিলি আর্ন করতে পারবেন। তো ভিউয়ার, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, আর জন্য প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেখি আমরা এই ভিডিওতে কত লাইক পেতে পারি। আর অবশ্যই এটি শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবরাও উপকৃত হয়। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।